একটি ঘুড়ি ভূমি হতে পঞ্চান্ন মিটার উপরে উড়ছে,যার সূতা ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, সুতার দৈর্ঘ্য কতটুকু? তাহলে আমাদের এই যে এ পয়েন্টে ধরলাম আমরা ঘুড়িটা আছে, কত? এ পয়েন্টে আমাদের ঘুড়িটা আছে এখানে, হ্যাঁ উঠতেছে, আমাদের একটা ঘুড়ি এখানে উঠতেছে, ঠিক আছে, এই পয়েন্টে। আচ্ছা, তাহলে এটা ভূমি থেকে কতটুকু উপরে? ভূমি থেকে এটা কতটুকু উপরে বলছে? পঞ্চান্ন মিটার উপরে ভূমি থেকে, ঠিক আছে। আর ভূমির সাথে কত কোণ উৎপন্ন করছে? ত্রিশ ডিগ্রি কোণ। তাহলে এই যে এটা হচ্ছে সুতা, ঘুড়িটার সুতা, এই ঘুড়িটার সুতা ভূমির সাথে কত কোণ উৎপন্ন করছে? থার্টি ডিগ্রি কোণ তৈরি করছে, হ্যাঁ। তার নাম দেয় এটা বি আর এটা কত? সি। তাহলে ওর চাইছে সুতা দৈর্ঘ্য কতটুকু, তার মানে এখানে যে সুতাটা আছে, এই যে এখানে সুতাটা উঠতেছে ঘুড়িটায়, হ্যাঁ, এই সুতার দৈর্ঘ্য কতটুকু? তার মানে ধরলাম সুতার দৈর্ঘ্য হচ্ছে এক্স, ঠিক আছে, ওকে। তাহলে আমরা জানি এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে অতিভুজ। অতিভুজের সাথে লম্বের সম্পর্ক কোনটা? অতিভুজের সাথে লম্বের সম্পর্ক হচ্ছে সাইনের। তাহলে আমরা লিখতে পারি সাইন ত্রিশ ডিগ্রি সমান সমান লম্ব ভাগ কত? অতিভুজ, ফিফটি ফাইভ ভাগ কত? এক্স। তাহলে সাইন থার্টি মান হচ্ছে হাফ সমান সমান ফিফটি ফাইভ ভাগ কত? এক্স। তাহলে এক্সের মান আমাদের কত আসতেছে? পঞ্চান্ন গুণ কত? দুই সমান সমান একশো দশ। তার মানে এই ঘুড়িটা ভূমি হতে কত, সরি সুতার দৈর্ঘ্য কতটুকু? সুতার দৈর্ঘ্য হচ্ছে একশো দশ মিটার, একশো দশ মিটার, ঠিক আছে। এই যে সুতাটা, হ্যাঁ, এটা হচ্ছে একশো দশ মিটার, আর এই পয়েন্ট হচ্ছে ঘুড়িটা, ওকে।